আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে হেজহগ নিয়ে। আজকের ভিডিওতে হেজহগ নিয়ে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সো যারা হেজহগ নিতে যাচ্ছেন এইবারে নিয়ে নেবেন, কারণ হচ্ছে এরপরে এরকমের ডিসকাউন্ট আর কখনো দেওয়া হবে না। কারণ হেজহগ এখানে যেগুলো আছে এগুলো বাইরে থেকে আনা হয়েছে, আমার মানে নিজের ব্রিডের না বা আমার বাসার না, এটা বাইরে থেকে কালেকশন করা। সো যেই কারণে আপনারা নেওয়ার পরে এই মুহূর্তে আর হেজহগ দিতেও পারবো না এগুলো চলে যাওয়ার পরে। এবং এগুলো হচ্ছে ম্যাক্সিমাম অ্যাডাল্ট এবং হচ্ছে কিছু আছে বাচ্চা। সো যারা রানিং পেয়ার নিয়ে বাচ্চা করাইতে চাচ্ছেন এবং অ্যাডাল্ট পেয়ার নিয়ে বাচ্চা করাইতে চাচ্ছেন তারা চাইলে এখন নিতে পারবেন। এবং ম্যাক্সিমাম হচ্ছে দুই ফিমেল এক মেল এই সিস্টেমে নিতে হবে, আর তিন চারটা ফিমেল একটা মেল দিয়ে ব্রিড করানো সম্ভব। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং প্রাইস সম্বন্ধে ডিটেলস দেওয়া থাকবে সম্পূর্ণ ভিডিওতে। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই হচ্ছে আমার তিনটা হেজহগ। এখানে এই তিনটা সম্পূর্ণ রানিং, একবার বাচ্চা করা, এগুলো বেশি বার বাচ্চা করা নেই, অনলি একবার বাচ্চা করা। এগুলোর বয়স হচ্ছে সাড়ে আট মাস, সাড়ে আট মাস। কারণ একবার প্রথমবার বাচ্চা দেয় পাঁচ থেকে ছয় মাসের ভিতরে একবার বাচ্চা দেয়। আর এগুলোর বয়স হচ্ছে সাড়ে আট মাস এভারেজ। আর হচ্ছে এখানে তিনটা কালারের আছে, মেলটা হচ্ছে সল্ট অ্যান্ড পেপার, আর হচ্ছে অ্যালবিনো ফিমেল একটা, এবং হচ্ছে সিনামন ফিমেল একটা। সো এখন আমি আপনাদেরকে ধরে দেখাই ক্লোজলি। তো এখানে আপনাদের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল, এটা হচ্ছে সল্ট অ্যান্ড পেপার কালার বলে এটাকে, এটা হচ্ছে মেল। আর মেলটা আমি আপনাদেরকে দেখায় দিই যতটা ক্লোজ দেখা যায়, যে এটা হচ্ছে মেল। মেল এবং ফিমেলের পার্থক্যটা বোঝা যায়, আমি দেখাই। ভেন্টের এই জায়গাটা যেটা মেল, এখানে অনেকটা গ্যাপ থাকে, ওদের নাভিটা থাকে মাঝখানে এবং এই পিছন দিকে এই জায়গাটা, ভেন্টের এই জায়গাটা একটা গ্যাপ থাকে। আর ফিমেলের এখানে কোনো গ্যাপ থাকে না। আমি ফিমেল ধরে দেখাই আপনাদেরকে একটা, এটা হচ্ছে একটা ফিমেল। ফিমেলটা বল হয়ে আছে ভয় পায়, আমি দেখানোর ট্রাই করতেছি তারপরও। এই হচ্ছে ফিমেলের পিছন দিক। আমি ওদের এই পিছন জায়গাটায় নাভিটা কাছাকাছি থাকে না, মানে এই কাছাকাছি থাকে, উপরের দিকে মাঝখানের দিকে থাকে না, কোনো গ্যাপ থাকে না। ফিমেলটায় অন্য ফিমেলটা আমি ধরে দেখাই, এটা এটা হচ্ছে সিনামন ফিমেল। এই যে এই জায়গাটা আপনারা দেখেন, ফোকাস করেন, ভেন্টের এই জায়গাটা ফিমেলটার কাছাকাছি থাকে আর মেলটার গ্যাপ থাকে।
এই যে এই জায়গাটা ফিমেলের কাছাকাছি থাকে আর মেলেরটা গ্যাপ থাকে। সো হেজহগ মেল ফিমেল এইভাবে শিওর হওয়া যায়। আর এখানে আমার এই দুইটা ফিমেল, অ্যালবিনো এবং সিনামন, এই দুইটা হচ্ছে ফিমেল। আর সম্পূর্ণ অ্যাক্টিভ, কোনো প্রকার সমস্যা নাই, সম্পূর্ণ সুস্থ। আর এটা হচ্ছে মেল। মেলটা একটু কিছুটা টেম, মানে ফিমেলের থেকে মেলটা একটু ভয় কম পায়। সো বন্ধুরা, আপনারা যদি এই তিন পিস নিতে চান সেক্ষেত্রে এই তিন পিস একসাথে একটা অফার প্রাইজে দিব। সো এই যদি এইবার নেন তিন পিস অনলি বারো হাজার টাকা পড়বে এই তিন পিস, এবং সাথে আরও স্পেশাল কিছু গিফট থাকবে। যেমন তিন পিস নিলে একসাথে আশি এম এল এর দুইটা ওয়াটার বোতল গিফট থাকবে, এবং হচ্ছে অল্প কিছু পরিমাণে খাবার গিফট থাকবে এক দুই দিনের জন্য, এবং অল্প কিছু পরিমাণে বেডিং দেওয়া থাকবে যেটা একবার আপনারা ইউজ করতে পারবেন। এই তিনটা যারা এইবারে একসাথে নেবেন তাদের জন্য এই অফার। এই অফারটা পার্মানেন্ট থাকবে না, এগুলো সেল হয়ে গেলে নেক্সট আসলে তখন আর এই অফার দিয়ে সেল করবো না, কারণ আমার একটু আর্জেন্ট টাকার প্রয়োজন, যে কারণে অফার দিয়ে এখন একটু কমে সেল করতেছি। সো যারা নেবেন এই চান্সে নিতে পারবেন। এরপরে যদি আমার প্রবলেম শেষ হয়ে যায় তখন আমি কম প্রাইসে সেল করব না। সো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু হেজহগ, এখানে চারটা বাচ্চা আছে আর একটা হচ্ছে ওদের মা যেটা ফিমেল। সো এটাও আমি দেখাই আপনাদের, বাচ্চা চারটা পরে দেখাই, আগে ওদের মা দেখাই। এই হচ্ছে ওদের মা, আর ও অনেকটা টেম, আর ওর হেলথ সব থেকে ভালো। আমার ঘরের হেজহগ যেগুলো আছে এখানে সব থেকে হেলথ ভালো এইটার। আর এই ফিমেলটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রেও এই ফিমেলটাও সেল করা হবে। সো এই ফিমেলটা একটু প্রাইস বেশি পড়বে ওইখানেরগুলোর থেকে, এবং হচ্ছে এইটার হেলথ কন্ডিশন এবং এটা বাচ্চার প্লাস পয়েন্ট সব থেকে বেটার। এটা একটু বয়স বেশি, এটা এক বছর প্লাস বয়স, এটা দুই তিনবার বাচ্চা করা, আর এটার বয়স হচ্ছে এক বছর প্লাস। আর ওর কোয়ালিটি দেখেন, আর ওর অনেকটা টেম করা। আপনারা দেখেন ও কিন্তু কাটা শক্ত করে রাখে নাই, ও কিন্তু অনেকটা টেম করা। ওর কাটাগুলো দেখেন একদম নোয়ানো, একটু কাটা সোজা করে না। ও একমাত্র ভয় পাইলে অনেকটা কাটা সোজা করে, আর ভয় না পাইলে কাটা সোজা করে না। তো ওকে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ও থাকে। সো যদি ওরে নিতে চান সেক্ষেত্রে ওর প্রাইসটা একটু বেশি পড়বে, আর ওর প্রাইসটা পড়বে হচ্ছে আট হাজার টাকা এই মুহূর্তে নিলে। আগের ভিডিওতে দশ হাজার টাকা ফিক্সড বলছিলাম। সো এই ভিডিওর জন্য আট হাজার টাকা, এবং সাথে অল্প কিছু গিফট থাকবে, যেমন একটা ওয়াটার বোতল থাকবে, কিছু বেডিং থাকবে এবং কিছু খাবার গিফট থাকবে। সো এইবার চাইলে নিতে পারেন এটা। আর যারা এক পিস পালতে চান শখের বসে তারাও চাইলে এটা নিতে পারেন। হেজহগটা দেখতে খুবই সুন্দর এবং হচ্ছে ওর হেলথ কন্ডিশনও খুবই সুন্দর এবং অনেকটা টেম করা। আর চাইলে ওর দিয়ে ব্রিড করায় বাচ্চাও করাইতে পারবেন। সো যারা নিতে চান যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ডিসক্রিপশন দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর ওর সাথে ওর চারটা বাচ্চা বা চারটা বাচ্চা আমি দেখাই এখানে।
এই একটা বাচ্চা, এটা হচ্ছে একটা মেল বাচ্চা, না সরি এটা একটা ফিমেল বাচ্চা। আর এখানে আরেকটা মেল বাচ্চা আছে, আমি দেখাই। এইখানে এই যে সল্ট অ্যান্ড পেপার যেটা আছে, এটা হচ্ছে মেল বাচ্চা আর এটা হচ্ছে ফিমেল বাচ্চা। যারা এই পেয়ার নেবেন তারা অনেক লো প্রাইসে নিতে পারবেন। যদি বাচ্চা পেয়ার নেন সেক্ষেত্রে বাচ্চা পেয়ার নিলে সেক্ষেত্রে এই বাচ্চা পেয়ারের প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা পেয়ার। আর কেউ যদি ফিমেল নিতে চান, সিঙ্গেল ফিমেল বাচ্চা, সেক্ষেত্রে প্রতি পিস পড়বে চার হাজার টাকা। আর বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ এবং প্লেফুল আপনারা দেখতে পাচ্ছেন। আর বাচ্চাগুলো নিয়ে এগুলো এখন টেম করাতে পারবেন, টেম সাইজ বাচ্চা, একদম পারফেক্ট টেম সাইজ বাচ্চা। ওর মায়ের দুধ খাওয়া সারা সারা ছেড়ে দিছে কিছুদিন হয়েছে, তাও ক্লোজ দেখায় ওদের বাচ্চার অ্যাক্টিভিটি দেখেন আপনারা, ওরা বাচ্চা হলো কতটা অ্যাক্টিভিটি। আর এগুলো হচ্ছে পারফেক্ট টেম সাইজ বাচ্চা। আর এখানে এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে ফিমেল বাচ্চা। আর এই দুইটা নিলে প্রতি পিস চার হাজার টাকা পড়বে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর হেজহগ পার্সোনালি দেখতে অনেক সুন্দর লাগে। আর যারা পালবেন একটা দুইটা শখের বসে, তারা তো অনেক বেশি কেয়ার নিয়ে পালবেন, সেক্ষেত্রে আরও বেশি সুন্দর লাগবে। তো বন্ধুরা যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে নেক্সট আরও তিন পিসে জগ আছে যেটা সম্পূর্ণ রানিং এবং এগুলোর বয়স একটু বেশি, এগুলা দুইবার করে বাচ্চা করা। সো চলুন ওইগুলো দেখাই। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন পিস হেজহগ, এই তিন পিস দুইবার বাচ্চা করা। এখানে এক মেল দুই ফিমেল। এখানে একটা পেয়ার হচ্ছে সিনামন, এখানে যে সিনামন দুইটা দুইটা হচ্ছে পেয়ার, একটা মেল এবং একটা ফিমেল। আর এখানে যে সল্ট অ্যান্ড পেপার, এটাও হচ্ছে একটা ফিমেল। সো এই তিন পিস সম্পূর্ণ রানিং, দুই থেকে তিন দুইবার বাচ্চা করা, তিনবার না, অনলি দুইবার বাচ্চা করা। আর এদের বয়স হচ্ছে এগারো মাসের মতো, পুরো এক বছর হয় না, এগারো মাসের মতো হয়েছে। সো আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনারা নিয়ে ইনস্ট্যান্ট ব্রিড করাতে পারবেন। অলরেডি একসাথে রাখার কারণ হচ্ছে আমার বক্স শর্ট, যে কারণে আমি একসাথে রেখে দিছি। সো আপনারা চাইলে নিয়ে আলাদা করে তারপর আলাদা আলাদাভাবে মেল ফিমেল ব্রিড করতে পারবেন। আর একটা মেল দিয়ে দুইটা ফিমেল ব্রিড করানো সম্ভব, আর একটা হেজহগ মেল থেকে চার পাঁচটা ফিমেল পর্যন্ত ব্রিড করানো সম্ভব। তো যারা ব্রিডিংয়ের উদ্দেশ্যে নিতে চান চাইলে নিতে পারেন, একটা মেল দিয়ে দুইটা ফিমেল ব্রিড করাতে পারবেন। সো আমি আপনাদেরকে ধরে দেখাই, এইটা হচ্ছে ফিমেল আর ও একটু কিছুটা টেম, ফুললি টেম না, কিছুটা টেম। যেগুলো টেম থাকে ওগুলো একটু মাথা বাইর করে লাফালাফি করে দৌড়াদৌড়ি করে, বাইট করে না, মানে বাইট বলতে কাঁটাগুলো সোজা করে রাখে না যেগুলো টেম থাকে। আর যেগুলো নন টেম থাকে ওগুলো কাঁটা একদম সোজা করে থাকে, বলের মতো হয়ে থাকে যখন ওরা একটু ভয় পায়। আপনারা দেখতেই পাচ্ছেন ওর অ্যাক্টিভিটি কেমন, ও কিন্তু ভয় পাইতেছে কম, ও টেম দেখে। ও যদি টেম না থাকতো সেক্ষেত্রে ও গোল বলের মতো হয়ে থাকতো। আর ও হান্ড্রেড পার্সেন্ট ফিমেল কিনা আপনারা দেখলেই বুঝতে পারবেন যারা চিনেন ভালোভাবে। এই যে ওর এই ভেন্টের এই জায়গাটা কাছাকাছি থাকে ফিমেলগুলোর, আর মেলগুলোর একটু দূরত্ব থাকে, গ্যাপ থাকে মাঝখানে। সো এবার অন্য একটা আমি ধরে দেখাই। সো এটা হচ্ছে সিনামন কালার, এটাকে সিনামন বলে। সো এটা আমি ক্লোজলি দেখাই যতটা সম্ভব। ও বলের মতো হয়ে থাকে, কারণ হচ্ছে একটু ভয় পায় বেশি, যেই কারণে। সো আপনারা দেখতে পাচ্ছেন তাও একটু মাথা বাইর করার ট্রাই করতেছে, একটু একটু ভয় কাটতেছে। আর এটা হচ্ছে মেল। আপনারা দেখেন মেলের এই যে ভেন্টের এই জায়গাটা কিন্তু গ্যাপ থাকে, এই জায়গাটা কিন্তু অনেক গ্যাপ মেলগুলার, আর ফিমেলগুলার কোনো গ্যাপ থাকে না, ফিমেলগুলার দুই একদম কাছাকাছি থাকে। আর ওদের অ্যাক্টিভিটিগুলো দেখেন, আমার হেজকের অ্যাক্টিভিটিগুলো কত সুন্দর। আর এইটা হচ্ছে নেক্সট ফিমেল, এটাও হচ্ছে সিনামন। আর কত সুন্দর দেখেন ওদের, দেখতে মনে হয় একটা কদম ফুলের মতো, যেমন আমাদের দেশে যে কদম ফুল পাওয়া যায় অনেকেই চিনেন। আমি এটাও দেখানো দেখাই দেওয়ার ট্রাই করতেছি। ফিমেল হান্ড্রেড পার্সেন্ট, ও একটু ভয় পেয়ে আছে, যে কোনো সোজা হইতেছে না, যে কোনো একটু কষ্ট হইতেছে দেখাইতে। আর ও একটু নন টেম, যে কারণে একটু ভয় পেয়ে আছে। সো বন্ধুরা দেখেন এখানে ভেন্টের এই জায়গাটা একদম কাছাকাছি ওর, ও সোজা হইতেছে না, ভয় পেয়ে আছে, যে কারণে দেখাইতে একটু কষ্ট হইতেছে। সো এটা হান্ড্রেড পার্সেন্ট ফিমেল, কোনো ই নাই। তারপর আমি যতটুকু সম্ভব দেখানোর ট্রাই করতেছি, কারণ ও সোজা হইতেছে না। এই যে এই জায়গাটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ফিমেল। সো যদি এখানে মেল হইতো, মেলটারটা এইখানে থাকতো, মাঝখানে গ্যাপ থাকতো। সো বন্ধুরা যারা নেবেন এই মুহূর্তে স্পেশাল গিফট তো সাথেই থাকবে, দুইটা ওয়াটার বোতল, তিনটা যারা একসাথে নেবেন, আর সিঙ্গেল যারা এক পিস বাচ্চা নেবেন, বাচ্চাগুলো সিঙ্গেল সেল করা হবে এবং পেয়ার সেল করা হবে। কিন্তু এইখানে যেগুলো প্যাকেজ আকারে আছে দুই ফিমেল এক মেল, এগুলো কোনো সিঙ্গেল সেল করা হবে না, এগুলো সবগুলো একসাথেই নিতে হবে। তিন পিস যে নেবেন তিন পিস একসাথে নিতে হবে। এবং এই তিন পিসের প্রাইস পড়বে অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা পড়বে এবং সাথে ওয়াটার বোতল দুইটা গিফট থাকবে, আশি এম এল ওয়াটার বোতল এবং কিছু খাবার গিফট থাকবে দুই থেকে তিন দিনের এবং সাথে অল্প কিছু বেডিং থাকবে যেটা একবার আপনারা ইউজ করতে পারবেন। সো বন্ধুরা, যে যত নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে যাদের হেজহগ লাগবে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।